বর্তমানে আছি আমি Maharashtra Pune, আর আমার পিছনে দেখতে পারবা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী উদ্যান পার্কের মধ্যে। আর এই জায়গাটা আমি ঘুরি দেখবো, আপনার লগে শেয়ার করবো কিরকম কিতা হয়। তবে দর্শক, আমার লগে চারজন ফ্রেন্ড আছেন। তোমার নামটা?
নূর হোসেন বড়।
নুর হোসেন বরবাইয়া। আর তোমার নামটা?
মকবুল আলম বড়।
মকবুল আলম বরবাইয়া। আর একজন আছেন এদিকে। আর ইনো এন্ট্রি হইতে হলে প্রথমে 20 টাকা করে টিকিট লইতে লাগে। কত করে লইতে?
20 টাকা করে।
20 টাকা করে। আর এই জায়গার ভিউটা আমরা দেখবো, কেমন সুন্দর লাগে, বহুত সুন্দর জায়গাটা, বহুত বিউটিফুল প্লেস, আপনারা দেখতে পারতা। চলো যাই আগে দিয়ে গিয়া দেখাশোনা করি আর আপনার লগে আমি শেয়ার করি না কিতা। তবে আপনারা দেখতে পারতা যে তার ভিউ যেটা মানে অত সুন্দর আর কি, বেশ সুন্দর লাগে ভিউটা, আপনারা দেখতে পারতা অনেক সুন্দর করে বানাইছেন। আর একটা মানে এটা ব্রিজের সিস্টেম বানানি হয়েছে, এই ব্রিজও ইয়া তুমি ঘুরিতে পারবা, যেতে দিলে না হওয়া পারবা। তোমার নামটা হোক?
আমার নাম হইলো রোহিত।
রোহিত ভাইও আছেন, আমরা সর্বমোট 60 জন আছি।
আইসি পার্ক ঘুরাত।
It could be hell coming down, let it melt and soak into my skin.
অনেক একটা মজা লাগে, অনেক ধরনের ফিল হয়। তাছাড়াও আপনি দেখতে পারেন এদিকে গিয়া কতক্ষণ বাদে একটা টপিক আছে, কেন গিয়া আপনি বইয়া ফটো উটো মানে লইতে পারবা, অনেক সুন্দর লাগে।
বহুত লম্বা আছে, বহুত লম্বা।
আর অ্যাকচুয়ালি জায়গাটা পড়ছে আপনার Maharashtra পুনাত, আর এটা Chinchur এরিয়া।
ও Chinchur, Chinchur.
আসলে দর্শক, আমরা অনেক সময় ঘোরাফেরা করছি, অনেক জিনিস দেখছি, দেখার মাঝে এটাও একটা মজা লাগলো যে এটা প্রাকৃতিক কিছু না, তারা এটা বানাইছে মডিফাই করিয়া, যে এরকম দেখা আপনার রেলি যেগুলো মানে আসা যাওয়ার যে রাস্তাগুলো বানাইছে, এটা একটা ফুলের মাধ্যমে বানাইছে, 2-3 লেয়ারে বানাইছে। আর ওখানে অনেক মানে মানুষ আসা যাওয়া করেন। এই পার্কটা দেখতে অনেক সুন্দর। আর প্রাকৃতিক সুন্দর করতে সময় একটা গাছ দেখা যায়, এই যে দিঘিটা, এটার মধ্যে তারা মডিফাই করিয়া পানি রাখছে, আর পানির মাঝে ঝর্ণা সিস্টেম করছে, ওটাও সৌন্দর্য আর কি। আর চাইলে যে কোনো জিনিস জায়গা উন্নত করা এরকম করা যায়, আর অনেক টুরিস্টেও মানে আকর্ষণ করা যায় এরকম জায়গা দিয়ে, আর অনেক বিজনেসও উপলব্ধ করা যায় এই মাধ্যমেও। এটাও টিকিট সিস্টেম আছে, একটা টিকিটের দাম 20 টাকা যদি হয়। এখন তো প্রায় অনেক মানুষ আইতরা এই জায়গার মাঝে আসা যাওয়া। তাছাড়াও একটা যদি জো খোলা হয়, এটার মধ্যে আপনার খাওয়া দাওয়ার একটা জিনিস ব্যবস্থা হয়, মানুষ বিক্রি সিক্রি হয়, এটাও একটা সুবিধা আছে। এটাও এদিকেও দেখতে পারেন, অনেক সুন্দর লাগে জায়গাটা।
It could be hell coming down, let it melt into my skin.